গত নয় তারিখে হঠাৎ করে আমার অনেক রক্ত পড়ে, তারপর আমি পর্যাপ্ত ডাক্তার দেখাই, বর্তমানেও চিকিৎসাধীন রয়েছি। আপনারা সবাই দোয়া করবেন। আমি গত মাসের নয় তারিখ, নভেম্বর মাসের নয় তারিখ থেকে এখন তো বাসায় গৃহবন্দী। আর যাদেরকে নিয়ে আমি কাজ করছি, যেটা গর্বের জায়গা, যেমন যে কেমন আমার ভাই বন্ধু বাদশা ভাই, সুতন লব মন্ত্রী, এই যে আমার জন্য প্রতিদিনই তারা কোনো না কোনো পুঞ্জি থেকে শাক সবজি, লেবু, কেউ আনারস, কেউ কলা, কেউ সবজি, বিভিন্ন জিনিস, তারপরে মনে করেন নগদ অর্থ দিয়ে যাচ্ছে। সত্যি কথা তাদের কাছে আমি বর্তমানে কৃতজ্ঞ। এবং তারা দেখেন রাত এখন বাজে প্রায় নয়টার মতো বাজে, এই সময় আমার বাসায় তারা আসছে, শাক সবজি নিয়ে, লেবু নিয়ে আসছে, অনেক কিছু নিয়ে আসছে আমার বাসায় আমাকে দেখার জন্য। আর তাদের কাছেও কৃতজ্ঞ। আর যারা আপনারা যারা ভিডিও দেখছেন আপনাদের কাছেও কৃতজ্ঞ। এটা কুটিতে বা লাখে একজনের সময় নাক দিয়ে রক্ত পড়ে, তো সেইটা যদি হয় আপনি ঘাবড়াবেন না, ঘাবড়াবেন না, এক বালতির মতো রক্ত পড়তে পারে বা দুই বালতি পড়তে পারে, কিন্তু আপনি ডাক্তারের কাছে যাবেন, আপনি পরে কিন্তু স্ট্রোক থেকে বেঁচে গেলেন। আমার এটাকে মাইন স্ট্রোক বা স্ট্রোক বলা হয়। তো আমি বেঁচে গেছি আল্লাহর রহমত এবং এই সবার দোয়ায়। আর খুবলেই কেমন ভাই? হুম, এটা হচ্ছে খাসিয়া, লংলিয়া খাসিয়াপুঞ্জি থেকে আসছো ভাই, তুমি যে আসছো একটু বলো, খবর পাই আসছো।
আমি আজকে আসলাম এখানে জাভেদ ভাইয়ের দেখার জন্য, যেহেতু উনি পাঠাচ্ছেন ইউটিউবে, এই ফেসবুকে, এগুলো দেখে আমার তো মনটা তৃপ্তি হয়ে গেল। হ্যাঁ, যেহেতু তার সঙ্গে অনেক কিছু কাজ করলাম, অনেক কিছু আমাদের পুঞ্জি থেকে অনেক কিছু অবদান রয়েছে তার, তার জন্য আমি তাকে দেখতে আসলাম এখানে। খুবই ভালো লাগছে তারে দেখে। হ্যাঁ, আশা করি ঈশ্বরের দোয়াতে যাতে হে সুস্থ হয়, আবার আবার আমাদের পুঞ্জিতে বা অন্য অন্য জায়গাতে ভালো কাজ করতে পারেন, আমি এই প্রার্থনা করি তাকে।
বাদশা ভাই বলেন।
উনি আজ কয়েকদিন থেকে অসুস্থ, ওনাকে দেখতে আসলাম। আপনারা সবাই ওনার জন্য দোয়া করবেন, উনি যেন তাড়াতাড়ি সুস্থ হতে পারে।
আর চার বছর ধরে আমি একটা কথা বলছিলাম, আজকে এটার প্রমাণ দেখেন। এই যে ভাই যেখানে থাকেন এটা কিন্তু ওনাদের জায়গা না, লিজ নেওয়া সরকার থেকে, সরকার থেকে লিজ নেওয়া। তো এই জায়গাটা লিজের ট্যাক্স দেয়, একটা মাথা উঁচু করে বাঁচার জায়গা। তো সেই জায়গায় হচ্ছে যদি সরকার ওনাদের নিজস্ব জায়গা দিয়ে দিত তাহলে কিন্তু মাথা উঁচু করে ওনারা বাঁচতে পারতো। খাসি, গারো, ত্রিপুরা বা চা শ্রমিক যারাই বলেন না কেন, তাদের কিন্তু দিন দিন জনসংখ্যা বাড়ছে, কিন্তু জায়গা কিন্তু অল্প। তাদের গল্পটা বাড়ছে প্রতিদিনই, কিন্তু জায়গা অল্প। সরকার তাদেরকে যদি কিছু জায়গা লিজও দেয় তাহলে তারা কিন্তু মাথা উঁচু করে বাঁচার সুবিধা পাবে না। ভুল বললাম ভাই? বলেন।
খাসিয়াদের বা চা শ্রমিক বা গারো বা ত্রিপুরা অনেকেই আছে এই দেশে, তাদের ভোটের অধিকার আছে কিন্তু ভূমির অধিকার নাই। আসেনি ভাই সবার?
নাই, সবারই নাই।
নাই। তো আপনারা আমার জন্য দোয়া করবেন। আর এই লংলিয়াপুঞ্জি যারা আসছে এবং আমার ক্যামেরার পিছনে মাসুম আর তুহিন দুজনের জন্য দোয়া করবেন। আল্লাহ আপনাদের, আল্লাহ তাআলা আপনাদের হেফাজত করুক এবং আমাকে হেফাজত করুক। আল্লাহ হাফেজ।